জামাত ইসলাম ভাইদেরকে বলতে চাই, আপনারা মুখে মুখে ইসলামের কথা বলেন, আপনি একটি পরিবারকে তার ভাইকে দিয়ে কি ফায়দা লুটতে চান? কোন লাভ হবে না। ফারুক ভাই বলে গিয়েছেন, সারা বাংলাদেশ আজকে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ। আগামী দিনে বাংলাদেশ জিয়াউর রহমানের বাংলাদেশ, আগামী দিনে বাংলাদেশ বেগম খালেদা জিয়ার বাংলাদেশ, আগামী দিনে বাংলাদেশ তারেক রহমানের বাংলাদেশ। আজকে সারা বাংলাদেশ ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ। ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের সাথে নিয়ে, আপনাদের ভোট নিয়ে, আপনাদের সমর্থন নিয়ে বিএনপি রাষ্ট্র ক্ষমতা যাবে ইনশাল্লাহ। সেই জন্যে আমাদের প্রিয় নেতা আলহাজ আব্দুর রউফকে জয় করা জরুরি। আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছেন, আমি কোনো কথা শুনতে চাই না, আমার প্রতীক হলো ধানের শীষ, যেখানে ধানের শীষ আমার দল সেখানে, আমার কর্মী সেখানে, আমার মানুষ আমাকে যারা ভালোবাসে সেখানে। অতএব এই মুহূর্তে আমাদের প্রিয় নেতা রউফ ভাইয়ের ধানের শীষ, আপনারা সকলেই রউফ ভাইয়ের সাথে থাকবেন, ধানের শীষের প্রতীকে থাকবেন, ঐক্যবদ্ধ হয়ে রউফ ভাইকে জয় করবেন, ধানের শীষ জয় করবেন।